হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বিয়ের অনুষ্ঠানে, মানে গ্রামের বিয়ের অনুষ্ঠানে কিভাবে জামাইকে নাস্তা দেওয়া হয় আর জামাইয়ের জন্য কি কি আয়োজন করা হয়, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আস্ত খাসি ভাজা করে নিয়ে আসছে জামাইয়ের সামনে। আর এটা শুধুমাত্র নতুন জামাই না, বাড়িতে যে যে জামাই কয়টা আছে, মানে বোন, বোনের জামাই বা চাচাতো বোন, যাই হোক আদার্স যে জামাইগুলো আছে সবাই মিলে একসাথে বসে তারা নতুন জামাইয়ের সাথে। তো দেখতে পাচ্ছেন নতুন জামাইয়ের সামনে বড় নাস্তা দেওয়া হলো। আর এখন আরেকটা রিচুয়াল আছে গ্রামের, যে জামাইকে, নতুন জামাইকে শালিরা এসে হাত ধোয়ায় দেয় অথবা ভাবিরা এসে হাত ধোয়ায় দেয়। তো আজকে দেখতেই পাচ্ছেন তার ছোট্ট শালি আইসা তাকে হাত ধোয়ায় দিল এবং হাত টাত মুছে একদম সব কিছু পরিষ্কার করে দেয়। তারপর হচ্ছে তাকে টাকা দেওয়া হয়। আর এখানেও টাকা দেওয়া হয়েছে তাকে, সে চুপি চুপি নিয়ে চলে গেছে। তো জামাইয়ের আশেপাশে যে তাকে, তাকেও নাকি, তাদেরকেও নাকি হাত ধোয়াই দিতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে জামাইয়ের মা, তারপর বোন, ওরা সবাই একই টেবিলে বসছে সবাই। আর এখন যেহেতু জামাইয়ের সাথে যারা আছে সবাইকে হাত ধোয়াতে হবে, তাই পিচ্চিটা সবাইকে হাত ধোয়াই দিল, মানে আমার বোন সবাইকে হাত ধোয়াই দিল। আর আমি আমার ফোনটা দিয়েছিলাম আমার ভাইয়ের কাছে, সে এরকম করে আমাকে ভিডিও করে দিছে নাড়াচাড়া নাড়াচাড়া করে। তো আপনাদের যদি একটু দেখতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন, মানে ভিডিওটা এত ভালো নাও হতে পারে, যেহেতু ভিডিওটা আমি অন্যজনকে দিয়ে করিয়েছি, মানে ছোট্ট মানুষকে দিয়ে করিয়েছি, সে একটু কাঁপাকাঁপি করছে বেশি। তো দেখতে পাচ্ছেন এখানে মিলে সবাই মিলে এখন টানাটানি শুরু করে দিচ্ছে। এরকমই হয় আসলে। তারপরও এখানে একটু হুড়োহুড়ি কম হচ্ছে, বড় মানুষ আসছে যেহেতু সাইডে, আর না হলে এটা এতক্ষণে থাকতো না, একবারে সব ছিঁড়া ফিরা নিয়ে চলে যেত সবাই। যাই হোক, জামাইকে একটা রান ভাঙিয়ে দিল, কিন্তু জামাইয়ের এটা পছন্দ হয় নাই, সে বড়টা নেবে। এখন সে খামচাচ্ছে যে বড়টা নেওয়ার জন্য। যাই হোক, দুষ্টুমি করলাম। জামাই বাবু কিন্তু একদম লজ্জায় লাল হয়ে গেছে। জামাইরা আসলে বিয়েতে জামাই হোক অথবা বউ হোক, তারা কিন্তু খাওয়া দাওয়া একদম সব ছাইড়া দেয়, মানে তাদের মনে হয় কি মনে হয় আমি জানি না, নিজেও আমার এটা অভিজ্ঞতা নাই। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি ভালো হয়নি, তারপরেও তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলেও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিবে তোমরা যে যেখান থেকে দেখছো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
কাটটা আবার।